আলহামদুলিল্লাহ, ফাইনালি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা খুলে দিল। আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো সো ফাইনালি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা খুলে দিয়েছে। মালয়েশিয়া গভর্নমেন্টের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে সরকার থেকে কিন্তু ঘোষণা দিয়েছে যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে দিয়েছে বাংলাদেশিদের জন্য। তো বাংলাদেশে কবে নাগাদ কর্মী যাবে এবং প্রথমে কোন সেক্টরে এবং কোন এজেন্সি বা কোন সংস্থা থেকে কর্মী যাচ্ছে? আসলে প্রথমে বোয়েসেল থেকে কর্মী যাওয়া শুরু হবে, তারপরে পরবর্তীতে কিন্তু অন্য অন্য যে রিক্রুটিং এজেন্সি রয়েছে সেই রিক্রুটিং এজেন্সি থেকে কিন্তু কর্মী যাওয়া শুরু হবে। এবং কবে নাগাদ কর্মী যাওয়া শুরু হবে, কবে নাগাদ কর্মী যাওয়া শুরু হবে বলতে গেলে কিন্তু আগস্ট থেকে কিন্তু কর্মী যাওয়া শুরু হয়ে যাবে। তো যে সকল প্রবাসী ভাইরা অধিক আগ্রহে বসেছিলেন তাদের জন্য কিন্তু অনেক বড় একটি সুখবর রয়েছে, কারণ মালয়েশিয়া অবশেষে কিন্তু কলিং ভিসা খুলে গেল। তো যারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষায় ছিলেন তাদের কিন্তু অনেক বড় একটি সুখবর হতে যাচ্ছে আজকে, কারণ মালয়েশিয়ার সরকার থেকে কিন্তু ফাইনালি ঘোষণা দিয়ে দিচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে দিচ্ছে। আপনারা যারা আপনাদের ভাই বা বা অনেক মামা চাচা যারা মালয়েশিয়া থাকে তাদের কাছে ফোন করে জিজ্ঞেস করবেন যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে দিয়েছে কিনা। তাদের কাছে ফোন করে জিজ্ঞেস করলেই কিন্তু জানতে পারবেন যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে দিয়েছে। আমরা যারা মালয়েশিয়াতে থাকি তারা কিন্তু ক্লিয়ারলি মালয়েশিয়া থেকে কিন্তু আপডেটটি কিন্তু পেয়ে গেছি। তো যারা যারা মোদির আগ্রহে বসেছিলেন মালয়েশিয়া যাওয়ার জন্য তাদের জন্য কিন্তু আজকে অনেক বড় সুখবর। তাই আপনারা যে সকল রিক্রুটিং বৈধ রিক্রুটিং এজেন্সি রয়েছে সেই সকল রিক্রুটিং এজেন্সির সাথে কিন্তু যোগাযোগ করবেন মালয়েশিয়া যাওয়ার জন্য, কারণ মালয়েশিয়া যেতে হলে কিন্তু বৈধ রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। এছাড়া আপনারা বোয়েসেলের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু মালয়েশিয়া যেতে পারেন। বোয়েসেলের মাধ্যমে কিন্তু মালয়েশিয়া গেলে খুব সীমিত খরচ হয়, সে খরচ কিন্তু আগে যেসব রিক্রুটিং এজেন্সি রয়েছে সেসব রিক্রুটিং এজেন্সির তুলনায় কিন্তু অনেক কম হয়ে থাকে বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়াতে গেলে। তো অবশ্যই আপনারা জেনে বুঝে আপনাদের যে ভাই বিঘা যদি মালয়েশিয়া থাকে তাহলে তাদের কাছে শুনে বুঝে তারপরে কিন্তু মালয়েশিয়াতে যাবেন, নয়তো কিন্তু আপনারা মালয়েশিয়া গিয়ে কিন্তু পস্তাতে পারেন। কারণ মালয়েশিয়ায় কিন্তু অনেক সময় অনেক রকম সিন্ডিকেট হয়, এই সিন্ডিকেটের ফাঁদে পড়লে কিন্তু আপনাদের টাকা সব জলে চলে যাবে। তাই অবশ্যই আপনারা মালয়েশিয়া যেতে হলে আপনাদের ভাই বিঘাত যে মামা চাচা বা যে থাকে মালয়েশিয়ায় তাদের কাছ থেকে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে কিন্তু মালয়েশিয়ায় ফাইল জমা দিবেন। এর আগে ফাইল জমা দিবেন না, কারণ কিন্তু মালয়েশিয়ায় কিন্তু অনেক সিন্ডিকেট হয় এবং বিভিন্ন চক্র কিন্তু কাজ করে। এই চক্র কিন্তু আপনার কাছ থেকে অধিক পরিমাণ টাকা কিন্তু হাতিয়ে নেবে। আর আপনি যদি শুনে বুঝে সব কিছু ইয়ে করে আপনি চালাকি করে মালয়েশিয়া যেতে চান তাহলে কিন্তু আপনার দালাল কিন্তু আপনার কাছ থেকে বেশি অঙ্কের টাকা কিন্তু নিতে পারবে না। সো মালয়েশিয়ায় তো কলিং খুলে দিল, তা আপনাদের মতামত কী?
আসলে আমার তো অনেক খুশি লাগতেছে যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে দিচ্ছে। তো আমার ভাই বিঘার আসলে মালয়েশিয়া আসতে যাচ্ছে, তাদের কিন্তু আমরা মালয়েশিয়াতে নিয়ে আসবো। তো ফাইনালি কিন্তু আজকের ভিডিওতে আপনাদের বড় একটি সুখবর দিয়ে দিলাম। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটির পাশে সবসময় থাকবেন।